বাংলাদেশে এই প্রথম আমরা লাল কালার নিয়ে আসছি জিজাজু, এই প্রথমই লাল কালার।
আচ্ছা আচ্ছা,
এর আগে আপনারা দেখতেন নীল কালার দেখতেন, এই কালারটা অ্যাভেলেবেল ছিল।
এই কালারটা অ্যাভেলেবেল ছিল কিছুদিন আগে। হ্যাঁ রাইট
এই প্রথম আমরা বাংলাদেশে লাল কালার জিজাজু নিয়ে আসছি।
ভাই। আচ্ছা, রিমোট লকও আছে।
ওইটা আপনার গাড়ি যদি চড়ে নেয়, লক করা অবস্থায় যদি আপনার গাড়ি থাকে, আপনার গাড়ি যদি চড়ে নেয় আলগায় গাড়ি নিতে হবে, এর আগে গাড়ি আপনি নিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি ফিচার আছে দেখান?
দ্বিতীয়ত এই যে আপনার এই যে ঘাড় লক আছে, এই যে ঘাড় লক, হ্যাঁ হ্যাঁ মোটরসাইকেলের মতো ঘাড় লক, এই যে দেখেন ঘাড় আর আপনি এখন আর ঘুরাইতে পারবে না।
গার্লক, মানে মোটরসাইকেলের মতো, মানে এখন আর ঘুরাইতে পারবে না। ওরে ভাই অস্থির,
এই চাবি নিয়ে আপনি বাসে চলে যাবেন, ঘাড় আর এখন ঘুরাইতে পারবে না, গাড়ি মোটরসাইকেলের মতো ঘাড় লক হয়ে গেল।
মোটরসাইকেলের মতো গার্লক হয়ে গেল।
দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, মানে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আপনাদের। ভাই লাল কালারটা কিন্তু অস্থির একটা কালার ভাই। আচ্ছা আচ্ছা, ট্যাক্সি, এটার ভিতরে লাইট জ্বলবে ভাই?
এই যে এখানে আপনি রাস্তাঘাটে চলবেন, এটার ভিতর লাইট জ্বলবে, এই যে ফালাই দিবেন, তারপরে এই যে আপনার যে রুগী আছে, হ্যাঁ রুগী যে আছে যে এভাবে শোয়াই দিবেন, এই যে এভাবে এখানে স্যান্ডি আছে, এখানে ভাইরাল গাড়ির রনেক্স আছে, এখানে আপনার 8 সিটার স্যান্ডি আছে, 4 ব্যাটারির, এখানে আপনার
লাইট জ্বলবে। কি করলেন ভাই? এখানে কি রুগী শোয়াই দিবেন? বাহ, ওরে ভাই, মানে আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ির কালেকশনই আছে, মিনি বোরাক আছে।
এখানে মিনি বোরাক আছে, তারপরে এখানে আপনার ডয়ডু আছে, ডয়ডু 4 ব্যাটারি ডয়ডু আছে, 8 সিটার ডয়ডু, এটার দাম পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা
তারপরে এখানে ইজি বাইক আছে স্যান্ডি।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন গাড়ির কালেকশন দেখছি যে
নতুন আপডেট জিজাজু নিয়ে আসছি আজকে, আবার জিজাজু নিয়ে আসছি, নতুন আপডেট জিজাজু আপডেট করা হয়েছে।
আবার জিজাজু নিয়ে আসলেন, এটা কি আপডেট করা হয়েছে আরো?
সব আগে ছিল আপনার, আগে অনেক পার্টসপাতি থেকে এখন আপনার অনেক কিছু আপডেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার আগে আপনার পাওয়ারটা কম ছিল, এখন মোটর কন্ট্রোলার আপনি যত বড় পাহাড়ি ঢাল ব্রিজ বলেন এক চান্সে আপনার বাইতে পারবে।
তাই নাকি?
আবার আপনার এই যে এইখানে যে কালার দেখতেছেন লাল কালার, আগে আপনার লাল কালার ছিল না, অস্থির একটা কালার নিয়ে আসছি, আগে লাল কালার কোথাও ছিল না, এখন আপনাদের মাঝখানে, আপনাদের মাঝে আমরা লাল কালার নিয়ে আসছি।
ওরে ভাই অস্থির একটা কালার আনছেন।
আর গাড়ির সাথে আপনারা এই যে সুন্দর সুন্দর বিভিন্ন ফিচার পাবেন।
আচ্ছা তো ভাই গাড়িতে কি কি ফিচার আছে আমাদেরকে একটু যদি দেখাই দেন।
ভাই গাড়ির ফিচারের অভাব নাই, আপনার কি ফিচার লাগবো, কি ফিচার লাগবো, কোন ফিচারটা এই গাড়িতে নাই আপনি শুধু আমাকে দেখাইবেন।
আচ্ছা ভাই, বিশেষ করে আমাদের লাগবে যে সিকিউরিটির ব্যাপারটা।
সিকিউরিটি আপনার দুইটা, আপনার সিকিউরিটি এই গাড়িতে অভাব নাই। আমি আপনাকে প্রথমে একটা সিকিউরিটি দেখাই।
আচ্ছা একটু দেখান তো দেখি কি কি সিকিউরিটি আছে।
প্রথমে একটা যে রিমোট লক আছে, ওইটা আপনার গাড়ি যদি চড়ে নেয়, লক করা অবস্থায় যদি আপনার গাড়ি থাকে, আপনার গাড়ি যদি চড়ে নেয় আলগায় গাড়ি নিতে হবে, এর আগে গাড়ি আপনি নিতে পারবে না।
আচ্ছা রিমোট লকও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি ফিচার আছে দেখান?
দ্বিতীয়ত এই যে আপনার এই যে ঘাড় লক আছে, এই যে ঘাড় লক, হ্যাঁ হ্যাঁ মোটরসাইকেলের মতো ঘাড় লক, এই যে দেখেন ঘাড় আর আপনি এখন আর ঘুরাইতে পারবে না।
গার্লক, মানে মোটরসাইকেলের মতো, মানে এখন আর ঘুরাইতে পারবে না। ওরে ভাই অস্থির,
এই চাবি নিয়ে আপনি বাসে চলে যাবেন, ঘাড় আর এখন ঘুরাইতে পারবে না, গাড়ি মোটরসাইকেলের মতো ঘাড় লক হয়ে গেল।
মোটরসাইকেলের মতো গার্লক হয়ে গেল। আচ্ছা গাড়ি তো আর আলগি করে চড়ে নিয়ে যাবে না।
আর কি করে চলে গাড়ি নিতে হলে আপনার ব্যাটারি আছে, গাড়ি আছে, ওয়েট আছে, গাড়ি আলগি আলগি করে নেওয়া পসিবল না, গাড়ি নিলে চালাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চালাইবো কেমন, এটা তো গার্লক হয়ে গেছে।
চালাইবো কেমনে? ঘাড় লক করা। আবার সাথে আপনার এই যে রিমোট লক থাকবে, রিমোট লক যখন আপনার লক করা থাকবে তখন চাক্কা জাম হয়ে থাকবে, তখনও আপনার তো চাক্কা ঘুরবে না, তখন গাড়ি চলবে কিভাবে?
আচ্ছা রিমোট লকও থাকবে। আচ্ছা আচ্ছা,
আবার আপনার গাড়ি যখন ওরা টাচ করবে, গাড়ি আপনাকে আওয়াজ দিবে, অ্যাম্বুলেন্স যেরকম আওয়াজ দেয় ওইরকম সেম আওয়াজ দিবে।
বাহ খুবই চমৎকার।
তো গাড়ির সাথে আরো ফিচার আছে, যে এখানে আপনার এই যে মোবাইল রাখার স্ট্যান্ড আছে, মোবাইল রাখার স্ট্যান্ড আছে, এই যে আপনার চার্জ দেওয়ারও ব্যবস্থা আছে ভাই, সব করা যাবে।
এটা কি ভাই মোবাইল রাখার স্ট্যান্ড? আচ্ছা চার্জ দেওয়ার ব্যবস্থা আছে নি? চার্জও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর এটা তো সবকিছু ডিজিটাল,
তারপর সবকিছু ডিজিটাল। এই যে আপনার গাড়ির সাথে গিয়ার আছে, এই যে গিয়ার সিস্টেম আছে,
গিয়ার সিস্টেমও আছে। বাহ খুবই তো দারুণ ভাই বিষয়টা।
গিয়ার সিস্টেম আছে। তারপর এই যে আপনার এখানে গাড়ির সাথে আপনার আরো অনেক ফিচার আছে, যেমন এই যে এখানে আপনার উপরে ট্যাক্সি, এই যে এখানে আপনি রাস্তাঘাটে চলবেন, এটার ভিতর লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ট্যাক্সি, এটার ভিতরে লাইট জ্বলবে ভাই? লাইট জ্বলবে, বাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
আমরা সাধারণত দেখি ইন্ডিয়ার রাস্তায় এইসব গাড়িগুলো চলে।
এইসব গাড়িগুলো চলতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল চায়না হবে ভাই?
অরিজিনাল চায়না, 100% অরিজিনাল চায়না গাড়ি। একটা গাড়ির ভিতরে একটা নাটও আপনারা বাংলা পাবেন না।
ভাই যদি আবার বাংলা টাংলা দিয়ে দেন?
বাংলা টাংলা দিলে ভাই আপনার সাথে পুরস্কার পাবেন 5000 টাকা, কোনো কিছু যদি বাংলা প্রমাণ করতে পারেন এই গাড়ির।
আচ্ছা আচ্ছা, মানে 100% চায়না হবে।
একটা নাটও বাংলা হবে না, 100% চায়না হবে।
আচ্ছা, কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের?
গাড়ির সাথে কালার অ্যাভেলেবল আছে, এখানে লাল কালার দেখতে পাচ্ছেন, এখানে আপনার নীল কালার দেখতে পাচ্ছেন, মোট দুইটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি নীল কালার। হ্যাঁ আচ্ছা, মানে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আপনাদের। ভাই লাল কালারটা কিন্তু অস্থির একটা কালার ভাই, আমার মনে হয় বাংলাদেশে এটাই প্রথম যে জিজাজুর লাল কালার।
লাল কালার, লাল কালার বাংলাদেশে
এই গাড়িটা যে রাস্তায় নিয়ে চালাবে ভাই, জাকানাকা যাত্রী দৌড়ে উঠবে খালি গাড়ির।
জাকানাকা, বাংলাদেশে এই প্রথম আমরা লাল কালার নিয়ে আসছি জিজাজু, এই প্রথমই লাল কালার।
আচ্ছা আচ্ছা,
এর আগে আপনারা দেখতেন নীল কালার দেখতেন, এই কালারটা অ্যাভেলেবেল ছিল।
এই কালারটা অ্যাভেলেবেল ছিল কিছুদিন আগে। হ্যাঁ রাইট।
এই প্রথম আমরা বাংলাদেশে লাল কালার জিজাজু নিয়ে আসছি।
ভাই এটা রোডে চললে মানুষ হাঁ করে তাকিয়ে থাকবে।
হা করে থাকা দেখবে, এটা রাস্তার ক্রাশ, এটা হচ্ছে রাস্তার ক্রাশ,
আরে ভাই অস্থির একটা গাড়ি ভাই। সামনে এটা কি প্রজাপতি মডেল ভাই? এই যে মডেলটা কি মডেল বলে?
এটা হচ্ছে প্রজাপতি মডেল।
আচ্ছা আচ্ছা,
সামনের এটা প্রজাপতি মডেল, আর পিছনে আরেকটা চমক আছে, পিছনের চমকটা আপনাদেরকে দেখাই।
পিছনেও চমক আছে, তো চলেন দেখি আমরা পিছনের চমকটা দেখি।
অবশ্যই এই গাড়ির চমকের শেষ নাই।
ভাই গাড়ি এমন ভাবে রাখছেন পিছনে যাবো কিভাবে ভাই, দেখেন না কি একটা অবস্থা। ও ভাই পিছনে কি ভাই?
এই যে এখানে আপনাদের যদি গ্রামে গঞ্জে শহরে যদি আপনার রোগী থাকে, যে আপনি গাড়ি রোগীকে আপনি শুয়ে আপনার হাসপাতালে নিতে হবে, সে অ্যাম্বুলেন্সের কাজ করতে পারবে এই গাড়িটা।
আচ্ছা, অ্যাম্বুলেন্সের কাজ করবে। আচ্ছা,
এই যে আপনার এই যে এখানে ডালাটা খুলে দিবেন, খুলে দিয়ে এটা এই যে ফালাই দিবেন, এই যে ফালাই দিবেন।
ওরে ভাই এটা কি করলেন ভাই?
তারপরে এই যে আপনার যে রুগী আছে, হ্যাঁ রুগী যে আছে, যে এভাবে শোয়াই দিবেন, এই যে এভাবে শোয়াই দিবেন, এভাবে শোয়াই দিয়ে নিয়ে যেতে পারবেন।
এখানে কি রুগী শোয়াই দিবেন? বাহ, ওরে ভাই, মানে শোয়াই দিয়ে নিয়ে যেতে পারবে। আরে ভাই আবার ড্রাইভার যখন ক্লান্ত হয়ে যাবে সেও কিন্তু চাইলে ঘুমাইতে পারবে।
তারপর আপনার যদি সেও শুয়ে এখানে বিশ্রাম নিতে পারবে।
বাহ,
ড্রাইভার রাস্তাঘাটে টিপ মারতে মারতে ক্লান্ত, সেও এই যে ডালাটা খুলে এখানে শুয়ে বিশ্রাম করতে পারবে। আবার আপনার যদি প্যাসেঞ্জারের যদি লাকেজ অথবা মালামাল টালামাল থাকে, এখানে ফালায় রাখবেন, ফালায় এখানে আপনি মালামাল লোড করে প্যাসেঞ্জার সামনে বসবে, এখানে বসবে, আপনি সুন্দর গাড়ি টান দিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা রাইট,
আবার এখানে একজন দুইজন আপনি বসাতে পারবেন, এই যে যাত্রীও বসানো যাবে।
মানে যাত্রীও বসানো যাবে এখানে।
এই যে দুইজন আপনার বসবে, এখানে একজন বসবে, এখানে একজন বসবে, দুইজনও বসে আপনি টিপ মারতে পারবেন, অনায়াসে দুইজন বসতে পারবে।
বাহ, অনায়াসে দুজন বসতে পারবে। বাহ খুবই চমৎকার। আবার গ্রামগঞ্জে অনেক সময় দেখে যে লম্বা পাইপ টাইপ জাতীয় কিছু মালামাল টানে, সেগুলো চাইলে নিতে পারবে।
জিনিস মজবুত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো চাইলে নিতে পারবে। এই যে এখানে হিউজ স্পেস আছে, আপনার এই স্পেসটাতে আপনি মালামালও ক্যারি করতে পারবেন, আপনি শুয়ে যাত্রীও টানতে পারবেন, রোগী টানতে পারবেন, সাথে আপনি বসেও যাত্রী টানতে পারবেন।
ওরে ভাই, আচ্ছা ওটা ছেড়ে দিলে উঠে যায় কেন ভাই? এটা কি hydraulic system?
ছেড়ে গেলে এটা স্প্রিং সিস্টেম ভাই, hydraulic system, hydraulic system, hydraulic system আপনার অটোমেটিক যে আপনার গাড়ি এটা লেগে যাবে, অটোমেটিক উঠে যাবে।
ওরে ভাই এখানেও তো অস্থির feature. বাহ, মানে অটোমেটিক উঠে যাবে। বাহ, আর এই পিছনে যে অনেকগুলো লাইট দেখা যায়, এটা কিসের লাইট ভাই? এত লাইট কে?
এইগুলো হচ্ছে কি, একটা হচ্ছে আপনার ব্রেক লাইট, একটা হচ্ছে পার্কিং লাইট, একটা হচ্ছে ইন্ডিকেটর লাইট।
আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি প্রাইভেট কারের সিস্টেম।
তিনোটা লাইট আপনার চলবে, তিনোটা লাইট আপনাদের পুরোপুরি private car set up.
এগুলা কি অটোমেটিকলি ব্রেক ধরলে জ্বলবে?
অটোমেটিক ব্রেক দিলে জ্বলবে, আপনি পার্কিং করলে জ্বলবে, আপনার ইন্ডিকেটর দিলে জ্বলবে। তিনোটা লাইট আমরা চালায় দেখাই দিব। আবার এই যে এখানে আপনার বাম্পার দেওয়া আছে, আপনার গাড়ি আঘাত করার কোনো চান্স নাই, এই যে মেইন বডিতে আঘাত করার কোনো চান্স নাই।
বাহ, আচ্ছা আচ্ছা,
তো আর গাড়ির সাথে এই যে আপনার দিয়ে দিচ্ছে আপনার ছাদ হচ্ছে আপনি স্টিলের ছাদ ভাই, স্টিলের ছাদ।
ওরে ভাই অস্থির ফিচার। এই ছাদটা কি ভাই প্লাস্টিকের নি ভাই? স্টিলের ছাদ, চাইলে মালামাল বহন করা যাবে,
চাইলে আপনার মালামাল বলেন, আপনার মানুষ 3-4 জন বসলে ছাদে কিছু হবে না, বাসের মধ্যে ছাদেও বসতে পারবেন।
মানে বাসের মতো ছাদে বসা দিবে। ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, তো অস্থির জিনিস নিয়ে আসলেন ভাই।
তো দর্শক, আজকে আপনাদের সামনে জিজাজু লাল কালার এই বাংলাদেশে আমরা প্রথমে নিয়ে আসছি। তো আপনাদেরকে জিজাজুর প্রাইসটি আমরা বলে দিই। জিজাজুর আপনারা যদি 5 ব্যাটারি দিয়ে নেন, 5 ব্যাটারি দুই রকমের ব্যাটারি আছে, একটা হচ্ছে মিশুকের ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি, আরেকটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিলে আপনারা নিতে পারবেন 2,15,000 টাকায়, আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে আপনারা গাড়িটি নিতে পারবেন 2,30,000 টাকায়।
2,15,000 টাকা। আচ্ছা
যারা আমাদের থেকে গাড়িটি নিতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমাদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জ, চিটাগাংরোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম। তো যারা গাড়িটি নেবেন ভাবছেন, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে শোরুমে চলে আসবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটার তো দুইটা কালার আছে অ্যাভেলেবেল না ভাই?
দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে নীল কালার।
লালের ভিতর কালো, হ্যাঁ হ্যাঁ, আর নীলের ভিতরে কালো।
লালের ভিতর উপরে কালো, আবার নীলের ভিতরে উপরে কালো, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটাই তো অ্যাভেলেবেল আছে আপনাদের।
দুইটাই আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দুইটা একটু ইজি ভাবে একটু দেখান তো দর্শকরা, আসলে পুরোটা গাড়ি অনেকেই দেখতে চায়, আমরা পুরোটা গাড়ি একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন,
এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে হ্যান্ড ব্রেক আছে।
হ্যাঁ,
এই যে এখানে আপনারা অনেক সময় ধরেন এই হ্যান্ড ব্রেকটাকে নিচে, এই হ্যান্ড ব্রেকটা আপনাদের হাতের পাশে, হাতের নাগালে দিয়ে দিছে।
মানে একবার হাতে নাগালে দিয়ে দিছে।
এই যে এখানে আবার উপরে সাউন্ড বক্স আছে, এই যে উপরে সাউন্ড বক্স আছে, উপরে যে আপনার হিট প্রুফ ফোম আছে, এটা আপনার গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স আছে। আচ্ছা আচ্ছা, মানে রোদ্রের তাপটা লাগবে না।
উপরে যেহেতু আমরা রোদের উপরে যেহেতু আমরা স্টিল দিছি, গরম লাগার চান্স আছে, সেই জন্য আমরা হিট প্রুফ ফোম দিয়ে দিছি, এটা গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আবার এই যে এখানে আপনার হিউজ স্পেস আছে,
আচ্ছা, একটু দেখাই আমাদের, মানে এখানে চাইলে মালামালও নিতে পারবে, এটা খালি থাকবে, আর ব্যাটারি তো পিছনে।
এই যে হিউজ স্পেস আছে, এখানে চাইলে মালামাল নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, খালি থাকবে। এখানে ব্যাটারি থাকবে, ব্যাটারি পিছনেও দিতে পারবেন, সামনেও দিতে পারবেন, যেখানে ইচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটু আসেন, এখানে আপনার দেখছেন এখানে একটা সিকিউরিটি ডিভাইস আছে, এখানেও সিকিউরিটি ডিভাইস আছে।
এখানেও সিকিউরিটি ডিভাইস আছে। আচ্ছা
এটা এখন ভিডিওতে দেখাবো না, যারা গাড়ি নেবেন তখন আপনাদেরকে দেখাই দিব, চোর যাতে না জানে সেজন্য আমরা এখন এখানে দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা যাতে চোর না জানে। আচ্ছা আচ্ছা, এটা সিক্রেট রয়ে গেল।
এখানেও সিকিউরিটি রয়ে গেল। আর গাড়ির সাথে মোটর পাবেন 1800 ওয়াটের মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার 1800 watt, motor 1800 watt.
আচ্ছা আচ্ছা, 1800।
যত বড় ঢাল ব্রিজ আছে এক চান্সে গাড়ি বাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনাদেরকে নতুন দেখাই, নতুন ফিচার একটা গ্লাস দেখে। আপনার গ্লাস এই যে যখন আপনারা পাশে রাখেন, এই যে যেমন এই মডেলের গাড়িগুলোতে যখন আপনারা সাইডে গ্লাস রাখেন, গ্লাসটা কিন্তু বাড়ি খেয়ে ভেঙে যায়।
হ্যাঁ, এটা পাশে থাকে। আচ্ছা,
এই গ্লাস আপনার বাড়ি খেয়ে ভাঙার কোনো চান্স নেই, গ্লাস হচ্ছে ভিতরে।
এটা ভিতরে ভাই?
এই যে এখানে হ্যাঁ সব দেখা যাবে, এই যে এখানে আপনারা দেখা যাইতেছে, আমারও দেখা যাইতেছে, সব দেখা যাবে।
আচ্ছা, ভিতর থেকে দেখা যাবে, সব দেখা যাবে। আচ্ছা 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 আচ্ছা, সব দেখা গেলেই হলো ভাই।
এই গাড়ির গ্লাসের ফিচারটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা
বলতে পারেন ভাই গ্লাসের তো কোনো ক্ল্যাম ট্ল্যাম কিছু নাই, গ্লাসটা লাগছে কিভাবে?
আচ্ছা,
এই গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ হাওয়ার উপরে।
বাহ, মানে এটা খুলে আবার সুন্দর করে লাগাতে পারবে।
এই যে আপনার ক্ল্যাম আছে, এই যে আপনি খুলে ফেলছি, খুলে আবার এই যে আপনারা এখানে ক্ল্যাম্পটা চাপ দিয়ে দিবেন, এই যে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা নতুন ফিচার আছে।
মানে যেখানে ইচ্ছা এখানে লাগানো যাবে,
আপনি চাইলে যদি এখানে মন না চায়, আপনি যদি নিচে লাগাইতে মন চায়, আপনি নিচেও লাগাইতে পারবেন, এই যে নিচেও লাগাইতে পারবেন, নিচেও লাগাইতে পারবেন।
মানে যেখানে তার মন মতো হয় সেখানে লাগাতে পারবে।
আপনি যদি উপরে লাগাইতে মন চায় তাহলে ওই যে উপরে এইভাবে লাগাইতে পারবেন, চারিদিকে আপনি ফোল্ডিং করতে পারবেন,
ওরে ভাই, এটা তো অস্থির জিনিস দিয়ে দেন, যেদিকে ইচ্ছা এদিক মুভিং করা যায়।
চাই সব জায়গায় আপনি মুভিং করাইতে পারবেন। তো গাড়ি আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা মোবাইল নাম্বার আমরা বলে দিছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাথে আমাদের জিজাজুর সব রকমের কালেকশন আছে, নীল কালার আছে, লাল কালার আছে, হ্যাঁ আছে, অভাব নাই।
জিজাজু ছাড়া তো অন্যান্য গাড়িও আছে আপনাদের?
আপনার এই যে এখানে স্যান্ডি আছে, এখানে ভাইরাল গাড়ির রনেক্স আছে, এখানে আপনার 8 সিটার স্যান্ডি আছে, 4 ব্যাটারির, এখানে আপনার
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ির কালেকশনই আছে।
এখানে মিনি বোরাক আছে, তারপরে এখানে আপনার ডয়ডু আছে, ডয়ডু 4 ব্যাটারি ডয়ডু আছে, 8 সিটার ডয়ডু, এটার দাম পড়বে 1,60,000 টাকা।
মিনি বোরাক আছে। আচ্ছা,
তারপরে এখানে ইজি বাইক আছে স্যান্ডি, এটার দাম পড়বে 2,40,000 টাকা। তারপর আপনার আরো হিউজ কালেকশন ভাই, বলে শেষ করতে পারবো না। আপনারা যারা অন্য কোনো মডেলের গাড়ি নেবেন আমাদেরকে মডেলের নাম বলবেন অথবা সিট সংখ্যা বলবেন, আমরা আপনাদেরকে গাড়ির ছবি ভিডিও পাঠিয়ে দিব। যেমন এই যে গাড়িটি আমাদের এই যে খুলনাতে বিক্রি হয়ে গেছে, গাড়িটি যাবে খুলনাতে,
অলরেডি বিক্রি হয়ে গেছে, এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, গাড়িটি খুলনা যাবে।
খুলনা যাবে।
আচ্ছা
এরকম আরো আমাদের অনেকগুলো গাড়ি আছে, যেমন এই যে এখানে আমাদের 5টা ব্যাটারি বিক্রি, 5টা গাড়ি বিক্রি হয়ে গেছে, এগুলো আমাদের যাবে ডেমরাতে।
আচ্ছা।
তো দর্শক আপনারা যারা গাড়ি নেবেন ভাবছেন সবাই যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা মোবাইলে যে গাড়িটি আপনাদের পছন্দ ওই গাড়ির মোবাইলের রেটটি জেনে নিতে পারবেন। মোবাইল গাড়ির মডেলের নাম বলবেন অথবা গাড়ির সিট সংখ্যা বললে আমরা জানাই দিব। তো দর্শক আজকে এই পর্যন্ত।